বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে নিয়েছি দুইটা মুরগি। দেখুন বন্ধুরা, এখানে 2 কেজি মুরগি আছে, সেটা ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে এলাম। আজকে এটা রান্না করব, তার সাথে রান্না করব আলুর ভাজি। বাচ্চারা খুব আলুর ভাজি খেতে পছন্দ করে, তাই আলু ভাজিও রান্না করব। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। আজকে আমরা বেড়াতে এসেছি, বেড়াতে এসে রান্না আমি নিজে করছি। যে ডালচিনি, এলাচ, গরম মশলা সব কিছু একসাথে দিয়ে দিলাম। তারপরে কয়টা আমি তেজপাতাও দিয়ে দিয়েছি। একটু তেলটা নাড়াচাড়া করে এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। সাধারণত আমরা কম বেশি সবাই মুরগি রান্না করতে পারি, কারো রান্না একটু ভালো হয়, কারো রান্না একটু অন্যরকম হয়, তো সব রান্না এক হয় না। তাই বন্ধুরা আমি পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব। এভাবে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে এখানে আদা রসুন বাটা দিচ্ছি। আদা রসুন বাটা দেওয়ার পর এখানে হলুদ গুঁড়া, আর হলুদের কালারটা খুব সুন্দর। তারপরে দিব বন্ধুরা, এখন দিয়ে দিব আমি মরিচের গুঁড়া। এটা বাসায় তৈরি করা মরিচের গুঁড়া, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি মুরগিটা দিয়ে দিলাম। সব মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। তারপরে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এই যে উল্টে পাল্টে দিয়ে দিলাম। তাড়াতাড়ি নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। এরপরে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে আমি আলু ভাজিটাও দিয়ে দিলাম। মরিচ পেঁয়াজ ভাজার পরে আমি আলুটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর এটি মুরগির মাংস হচ্ছে, আজকে দুইটা চুলায় বসাই দিয়েছি। এই যে ভাজিটা একটু উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। যত আস্তে ভাজবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। মুরগির মাংসটা এইভাবে আস্তে আস্তে কষিয়ে নিব। এই যে লাল করে কষিয়ে নেওয়ার পরে এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দেব।
ঝোলের পানি দেওয়ার পর সব কিছু একখানে করে দিচ্ছি। আর এর মধ্যে আমি দিব ভাজা জিরা মশলা গুঁড়া। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিব। আর এদিকে ভাজিটা আসতে চুলাটা গ্যাসের আঁচ কমিয়ে দিয়েছি। আর এদিকে আমার মুরগির মাংস হয়ে গেছে। আর এদিকে আমার সাইডে আমার আলু ভাজিটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দুইটাই আমার বাচ্চাদের খুব পছন্দের খাবার। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।